আমরা আসাম যাচ্ছি।
হ্যাঁ, আজকে আমাদের এখান থেকে লাস্ট দিন।
রেডি, লাস্ট দিন, আরাম শেষ।
এখন কাজের দিন শুরু।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এই যে আজকে আমাদের লাস্ট দিন, তো আমরা সকাল সকাল চলে এসেছি ভিক্টোরিয়াতে, because বিকাল 4টে আমাদের ট্রেন আছে আর 9টায় আমরা রুম ছেড়ে দিয়েছি। তো ভাবলাম ভিক্টোরিয়াটা ঘোরা হয়নি, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ভিক্টোরিয়াতে চলে আসলাম। এখানে প্রায় আমরা 2-2.5 ঘন্টার মতো এখানে ছিলাম। এই যে দেখো চারিপাশটা এত সুন্দর, সত্যি দেখার মতো। আমি আগে কখনো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। এই ফার্স্ট টাইম আমি আসলাম, সত্যি আমার খুব খুব খুবই সুন্দর লেগেছে। আর এখানে না অনেক দেশ বিদেশের মানুষ এসেছে। এই যে তারপর আমরা এই যে ভিতর ঢুকে গেলাম, ভিতরে এই যে এখানে মানে আগের রাজা আর কি, মানে কি কি ওদের আর কি ছিল, ওগুলাই এখানে ছবি দেওয়া আছে, আমি ঠিক জানিও না। আর উপরটা এত সুন্দর, মানে এত ঝকঝকে চকচকে, তোমরা দেখলেই বলবে। আর এই যে এখানে রানী ভিক্টোরিয়া, মানে সত্যি ও এটা রানী না, এটা রাজা। তারপরে যে এখানে এত ভিড় হয়েছে আর এত সুন্দর দেখতে, সত্যি মানে একটা জিনিস দেখার পর মানে মন থেকে যে হ্যাঁ আমার ঘোরাটা দেখাটা সার্থক হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া, খুবই সুন্দর মূর্তিটা, দারুণ দারুণ লাগছিল। এই গল্পটা আমি পড়েছিলাম কিন্তু যাই হোক ভুলে গেছি। আর এত সুন্দর রাজমহল তো রাজমহলেরই মতো হয়, আর এত বড় জায়গাটা জুড়ে মানে কি বলবো আর, এখান থেকে মনে হচ্ছে বেরোনোরই ইচ্ছা করে না, কিন্তু কি করব, আমাদের তো যেতেই হবে, আমাদের ট্রেন আছে, এখান থেকে আমাদের বের হবে। তবু আমরা অনেক টাইম এখানে ছিলাম, ঘুরছিলাম এদিক ওদিক, মানে তুমি ঘুরতে পাবা, মানে এত বড় জায়গা যে তুমি অনেক টাইম ধরে ঘুরতে মানে ঘুরবে, তবুও মানে শেষ হয় না। যাই হোক আমার কিন্তু খুব খুবই ভালো লেগেছে। আর এখানে সবাই মানে ছবি তুলতে পুরো ব্যস্ত হয়ে গেছে। আর এটা কি রাজা নাকি, হয়তো রাজা হবে। তারপরে এই যে এগুলো কি আমি অত কিছু জানি না। তারপর ওদের আগের আর কি মানে ওরা যে ইয়া টিয়া করছিল যুদ্ধ টুদ্ধ, তারই অস্ত্রপাতি এখানে রাখা আছে। তারপর এটা হচ্ছে এটা আবার কি এখানে ঠিক বলতে পারছি না এটা আবার কি, কিন্তু এখানে ওদের মনে হয় ঐতিহাসিক আর কি বই টই, জানি না ওদের রাজাদের এটা। তারপর এটা হচ্ছে বাইরের দিকটা, বাইরের দিকটাও এত সুন্দর সত্যি মানে অসাধারণ। সামনের দিকটা ঠিক যেরকম, মানে পিছনটা উল্টোটাও ঠিক সেরকমই। তারপরে যে এখানে দেখলাম একটা বন্দুকের মতো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি গাইস। তারপরে যে দেখো আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। তো এই যে কলকাতা শহরটা অনেক ভালো লাগে, এর আগেও আমি এসেছিলাম। তারপরে যে এখানে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ পেরিয়ে আমরা যাচ্ছি। তো ফাইনালি আমাদের হাওড়া ব্রিজটাও দেখা হয়ে গেল। তারপরে যে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে নাকি এত লোকের ভিড়, বাপরে। আমি শিয়ালদা এর আগে যখন আসলাম তখন শিয়ালদা থেকে গেছিলাম, তারপরে যে ট্রেনে উঠে গেছি।